হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা ভিউজ আপনারা দেখতে পারতেছেন। কত সুন্দর একটি অপূর্ব পুকুর দেখতে পারতেছেন। পুকুরটা কিন্তু আগের থেকে অনেক বড় করা হয়েছে। এই জায়গাগুলা কিন্তু আগে সব মানে বিলে আসছিল, সেম লাইক that এরকম আসছিল। হ্যাঁ, এই কচু গাছগুলোর মতো আসছিল, কিন্তু এই জায়গাটা মাটি দিয়ে ভরাট করে ফেলাইছে এবং কত সুন্দর চমৎকার পুকুরটা হয়েছে। আর পুকুরে যা দেখতে পারতেছেন এখানে হইতেছে গুড়িফানা। এগুলো অটোমেটিকলি কুদরতি আল্লাহর দান, ন্যাচারালি প্রকৃতি হয়ে যায়। তো অসংখ্য গুড়িফানা কিন্তু দেখতে পারতেছেন, কত সুন্দর চমৎকার বিউটিফুল। বাট আগের থেকে কিন্তু মাছের সংখ্যা অনেক কম, যেহেতু মাছ অত মানুষ কি করে পুকুর মুকুর হেঁচে সেচে একদম খেয়ে ফেলে। তো ধানের জমিনগুলো দেখেন, ধান কিন্তু কাটা ইতিমধ্যে সব শেষ, এখন শুধু ধানের আগাছাগুলো আছে, নাড়াগুলা। তো এই দিকটা কিন্তু অনেকগুলা বন্য কচু হয়ে গেছে। বন্য কচুগুলো আপনারা দেখতে পারতেছেন কত চমৎকার। কিন্তু এই কচুগুলো আসলে অত ভালো হয় না, হ্যাঁ, বাট ভালো মতো রান্না করলে সম্ভবত ভালো হয়। তাও মানে গলা চুলকায়, অনেক গলা চুলকায় এই কচু শাকগুলার থেকে। আপনার এই কচু গাছগুলা দেখতে পারতেছেন, কচু গাছগুলার থেকে কিন্তু মারাত্মকভাবে গলা চুলকায় এদিকটা। তো আবার এইদিকেও কিন্তু অনেক কচু সারি সারি হয়ে গেছে। একটা হয় একটার মানে ফুল পড়তে পড়তে হাজারটা কচু গাছ এখানে কিন্তু হয়ে গেছে। এটা ঢাকা কিংবা প্রবাস কিংবা নানান অন্য জায়গা হলে কিন্তু মানুষ খেয়ে ফেলতো। আর অসংখ্য কচু কিন্তু চারো সাইডে হইছে, দেখতে পারতেছেন। গ্রামীণ এই মুগ্ধ পরিবেশে আসলে মোবাইলে যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে বাস্তবতায়। কিন্তু গরম, প্রচুর গরমে স্তব্ধ হয়ে রয়েছে পুরো এলাকা, দেখতেই পারতেছেন। মেঘ করছে আকাশে, কিন্তু বৃষ্টির কোনো খবর নেই। তো বাতাস নেই, শুধু আছে গরম, উষ্ণতা, তাপ তীব্র। তো ওই দিকটা অনেক ছোট ছোট শাপলা ফুল হইতেছে, যেহেতু সামনে বর্ষাকাল হবে, তো এর জন্য শাপলা ফুল, কয়া কলমি শাক, আরও অনেক কিছু নানান পদের হরেক রকম বিভিন্ন ফুল ফোটে। এবং নয়নতারা, যেগুলো ঢাকায় বলে এই যে নয়নতারা ফুল গাছগুলা, এগুলা এখন এখান থেকে একটু হইতেছে। বর্ষাকাল যখন হবে তখন এই দিকটা পুরো পুকুরে কিন্তু ভরে যাবে, এই দিকটাতে পুরো পুকুরে ভরে যাবে। তো কিছু গরিফানা। আর ওই দিকটা আপনারা যা দেখতে পারতেছেন ছ্যাঁতস্যাঁতে, ওগুলা মূলত গরমে কিছু একটা মানে কি বলে বিষক্রিয়া প্রয়োগ হয় ভিতর থেকে, পানি থেকে, তো ওগুলাই পরে ভেসে ওঠে ছ্যাঁত ছ্যাঁত করে। এগুলো আবার হাঁসে কিংবা মানে তারাই খায় খায়। তো ওই দিকটা একটা কি পাখি বলে, বউ কথা কও সম্ভবত ওই পাখিটা বলে। আর এই দিকটা দেখতে পারতেছেন আমাদের বাগান বাড়িটা, তারপর আমাদের ওই যে বাড়িটা দেখা যাইতেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।